বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, শাদ্দাদের বেহেশতের গল্প শুনে নাই আমাদের দেশে এমন মানুষ খুবই কম পাবেন। আমাদের দেশের খুবই মুখরোচক গল্প শাদ্দাদের বেহেশত বানানো, এবং শাদ্দাদ যখন তার বেহেশত বিশাল বর্ণনা দেওয়া হয় শাদ্দাদের বেহেশত কেমন ছিল, এবং শাদ্দাদ যখন তার বেহেশত উদ্বোধন করবে একদম কাছাকাছি যখন চলে গিয়েছে, মালাকুল মউত মৃত্যুর ফিরিস্তা আজরাইল তার কাছে এসেছেন, সে বুঝে নাই, তার জান কবজ করেছেন। সে একবার প্রবেশের অনুমতি চেয়েছিল কিন্তু তাকে সেই সুযোগ দেওয়া হয়নি। এই কথাগুলো এবং এই মুখরোচক কাল্পনিক গল্পগুলো আমাদের দেশে খুবই প্রসিদ্ধ। প্রশ্ন হলো, আদৌ শাদ্দাদের বেহেশতের কোনো অস্তিত্ব ছিল কি না? মুহাদ্দিসিনে কেরাম তাহকিক তালিক করে গবেষণা করে যেটা দেখিয়েছেন, এটা পুরাপুরি বানোয়াট জাল এবং ইহুদি খ্রিস্টানদের বানানো একটা গল্প, যেটা কোনো ভিত্তি নেই। এবং আমার কাছে তাফসির ইবনে কাসির রয়েছে, জগদ্বিখ্যাত তাফসিরের কিতাব, আল্লামা হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহর লেখা। তো এখানে অনেকে কোরআনুল করিমের একটা আয়াতের গল্প বানিয়ে ফেলেন, সূরাতুল ফজরের আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ। এই ইরামা যাতিল ইমাদ, এই যাতুল ইমাদ ইরাম, এগুলোর গল্প যে শাদ্দাদের বেহেশতের গল্প কিছু কিছু ইসরায়েলি বর্ণনায় চলে আসছে। আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ, আল্লামা হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাফসির ইবনে কাসির এটা শক্তভাবে খণ্ডন করেছেন এবং বলেছেন এগুলো জিন্দিকরা বানিয়েছে। আর ডক্টর আবু শাহবা রাহিমাহুল্লাহ তার আল ইসরাইলিয়াত ওয়াল মাওযুআত এখানেও লম্বা আলোচনা করেছেন, ইমাম ইবনে খালদুনও আলোচনা করেছেন। এজন্য যে জিনিসগুলোর কোনো ভিত্তি নাই, শাদ্দাদের বেহেশতের গল্পের পক্ষে না কোনো সহি বর্ণনা আছে, না কোনো জয়ীব বর্ণনা আছে, কোনো সহি বর্ণনায় আসেনি, কোনো জয়ীব বর্ণনায় আসেনি। শাদ্দাদের বেহেশত বলতে কিছু ছিল না, এগুলো সব কাল্পনিক। এজন্য এ ধরনের কাল্পনিক ঘটনা বলা, এ ধরনের কাল্পনিক ঘটনা প্রচার করা, এগুলোর থেকে আমরা সবাই বিরত থাকবো। আল্লাহ তাআলা বিশুদ্ধ যে কথাগুলো আছে, বিশুদ্ধ যে ঘটনাগুলো আছে, বিশুদ্ধ যে বর্ণনাগুলো আছে, আল্লাহ তাআলা এগুলো প্রচার করার তৌফিক আমাদের সবাইকে দান করুন। আজ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।